একজন নারী হঠাৎ যদি নিজের বুকের কাপড় ঠিক করার ভঙ্গি বদলে ফেলে, জানবেন এটা শুধু স্টাইল নয়, এর পেছনে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর এক সত্য। ভিডিও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত না দেখলে আপনি আসল সংকেতটাই মিস করবেন। পরকীয়া কখনো হঠাৎ শুরু হয় না। এর আগে নারীর শরীর, আচরণ আর কথাবার্তায় কিছু গোপন সংকেত দিতে শুরু করে, তারপর ধীরে ধীরে সহবাসের দিকে চলে যায়, যেগুলো 90% পুরুষ বুঝতে ব্যর্থ হয়। আজ আমি বলবো এমন ৫টি লক্ষণ যেগুলো জানলে আপনি আগেই সাবধান হতে পারবেন। কমেন্টে বলুন, আপনি কি কখনো এমন কিছু লক্ষ্য করেছেন? আচরণে হঠাৎ অতিরিক্ত গোপনীয়তা, ফোনে পাসওয়ার্ড, চ্যাট হাইড, কল এলেই দূরে সরে যাওয়া, এই পরিবর্তনগুলো একদিনে আসে না, আসে ধীরে ধীরে। যে নারী লুকাতে শেখে সে সাধারণত কিছু হারাতে ভয় পায়। আপনার মতে সম্পর্কের মধ্যে কতটা প্রাইভেসি ঠিক? কমেন্ট করুন। হঠাৎ নিজের সৌন্দর্য নিয়ে অতিরিক্ত সচেতনতা, নতুন কাপড়, নতুন পারফিউম, অকারণে মেকআপ। যখন এই পরিবর্তনের পেছনে কোনো উৎসব বা কারণ নেই, তখন প্রশ্ন উঠতেই পারে। সাজ শুধু নিজের জন্য নয়, অনেক সময় অন্য কারো চোখের জন্যও হয়। আবেগগত দূরত্ব ও অকারণ বিরক্তি। আপনি যাই করেন সব কিছুতেই বিরক্তি। আগের মতো কথা নেই, হাসি নেই, আগ্রহ নেই। যেখানে আবেগ সরে যায় সেখানে জায়গা নেয় অন্য কেউ। আপনি কি মনে করেন আবেগের দূরত্বই সম্পর্ক ভাঙার প্রথম ধাপ? হঠাৎ নতুন বন্ধুর আগমন। একজন নতুন বন্ধু যার নাম বারবার শোনা যায়, কিন্তু পরিচয় কখনো পরিষ্কার না। সব বন্ধু বন্ধু থাকে না, কিছু বন্ধু নীরবে সীমা পেরিয়ে যায়। ৫, সবচেয়ে ভয়ঙ্কর, বুকের কাপড় ও শরীরী ভাষার পরিবর্তন। হঠাৎ বুকের কাপড় ঠিক করার ভঙ্গি বদলে যাওয়া, নিজের শরীরকে বেশি প্রদর্শন করার চেষ্টা, এটা শুধু ফ্যাশন নয়, এটা এক ধরনের সিগন্যালিং বিহেভিয়ার। যে নারী নিজের শরীর দিয়ে বার্তা দিতে শুরু করে সে সাধারণত আগেই মানসিকভাবে সরে গেছে। এই লক্ষণটি কি আপনি আগে জানতেন? সত্যি বলুন। সব নারী এক নয়। এই লক্ষণ মানেই পরকীয়া এমন নয়, কিন্তু একাধিক লক্ষণ একসাথে দেখা গেলে চোখ বন্ধ রাখা বুদ্ধিমানের কাজ না। সচেতনতা মানে সন্দেহ নয়, সচেতনতা মানে নিজেকে রক্ষা করা। আপনি যদি চান সম্পর্ক টিকে থাকুক, তাহলে এই ভিডিওটা শুধু দেখবেন না, ভাবুন, বিশ্লেষণ করুন। আপনার মধ্যে সম্পর্ক নষ্ট হওয়ার জন্য দায়ী কে? নারী, পুরুষ নাকি পরিস্থিতি?